আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, গীবত করলে পরে কি কি ক্ষতি আমাদের আসবে, মরণের আগে কি হবে, মরণের পরে কি ক্ষতি হবে, আসুন আমরা প্রত্যেকে জেনে নিই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনি যে আপনার ভাইকে ভাইয়ের নামে লোকের কাছে বলে তাকে যে খারাপ করে দিলেন, গীবাত করলেন, বুখারী 4880 নম্বর হাদিসের মধ্যে লেখা আছে, আল্লাহ তাবারক তাআলা আপনাকে মরণের আগ পর্যন্ত, মানে মরণের আগে আপনার দোষ ত্রুটি তালাশ করবেই। দোষ ত্রুটি তালাশ করে যদি আপনি ঘরেও থাকেন, সেখানে আপনাকে অপমান করেই ছাড়বেন। এটা হলো যদি কারোর গীবাত করেন, আপনিও অপমান হবেন, আল্লাহ তাআলার কথা। নাম্বার 2, মরণের পর আল্লাহ তাআলা আপনার এই নখটা তামার করে দিবেন, তামার। সেই তামার নখ দিয়ে বুক মুখ সব আঁচড়াতে থাকবে। নাম্বার 3, কেউ যখন ভাত খেতে খেতে ভাতের লোকমা তুলেছে, ও হ্যাঁ ওই সে পালিয়েছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, ওই বউটা এরকম, এই যে গীবতটা করলেন খেতে খেতে, মরণের পর আল্লাহ তাবারক তাআলা জাহান্নামে আপনাকে আগুনের ওই পরিমাণ ভাত যে পরিমাণ খেয়েছেন ওই পরিমাণ আগুনের ঢিলা নিয়ে আপনার গালে দিয়ে দিবেন, মুখে ভরে দিবেন। আমরা প্রত্যেকে গীবত থেকে বেঁচে থাকি। খুব খারাপ জিনিস এগুলো, এগুলো খুব খারাপ জিনিস। বলছে হিন্দু জাহান্নামে যাবে, ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে, ওরা অবশ্যই যাবে। কোন জাহান্নামে থাকবে এটা কেউ জানে না, আল্লাহ তাআলা বলেননি। কিন্তু যারা গীবাত, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, যারা এগুলো করেছে তারা থাকবে জাহান্নামের সব থেকে নিচে। আল্লাহ আমাদের মানার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।